মথুরাপুর সাংগঠনিক জেলার রায়দিঘি বিধানসভার বিজেপি কনভেনর ও দলের একনিষ্ঠ কর্মী মানব সর্দার কয়েকদিন আগেই ঝাড়খণ্ডে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। এই অকাল প্রয়াণে পরিবার, সহকর্মী ও রাজনৈতিক মহলে নেমে এসেছে শোকের ছায়া। আজ মানব সর্দারের বাড়িতে উপস্থিত হয়ে ওনার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শোকাহত বৃদ্ধা মা, দাদা ও পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। ঈশ্বর যেন এই শোক কাটিয়ে ওঠার শক্তি দেন, এই প্রার্থনাও করেন শুভেন্দু। রাজনৈতিক মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে শুভেন্দু অধিকারীর এই মানবিক উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। মানব সর্দারের মৃত্যুর খবরে এলাকায় শোকের ছায়া ছড়িয়ে পড়েছে। দলীয় কর্মীরাও তার স্মৃতিচারণ করছেন। Bureau report, News Prime Times.
ভারতীয় জনতা পার্টির একটি তরুণ কর্মী, তিনি রায়দিঘি বিধানসভার কনভেনার ছিলেন। তার দুঃখজনক একটি দুর্ঘটনাতে প্রাণ গেছে এবং তার সঙ্গে থাকা আমাদের আরেক নেতৃত্ব সুব্রত হালদারও জখম হয়ে এখন কলকাতার একটি প্রাইভেট নার্সিংহোমে চিকিৎসাধীন। মানবের মৃত্যু শুধু আমাদের নয়, এই এলাকায় সকলের জন্য একটা ক্ষতি। আমি কয়েকদিন আগে যে প্রোগ্রামে এসেছিলাম এখানে, সেই প্রোগ্রামেও মানব ছিল এবং তিনি সবচেয়ে বড় গুণ হচ্ছে মাতৃপ্রেম বা মায়ের প্রতি দায়বদ্ধতা। এখন এটা অনেকের মধ্যেই থাকে না। তিনি নিজে উপযুক্ত বিয়ের উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও তিনি বিয়ে করেননি, অকৃতদার ছিলেন। তার ৮০ ঊর্ধ্ব প্রবীণা মা তার সেবা করার জন্য। অতএব আজকে এখানে দেখুন, এখানে সব দলের লোকেরা এসেছে, এখানে সব ধর্মের লোকেরা এসেছে, হিন্দুরা আছে, মুসলিমরা আছে, প্রতিবেশীরা আছে। শুধু বিজেপি কর্মী নয়, অন্য দলের যারা সিপিএম বা অন্য দল করেন, তৃণমূল করেন, তারাও স্থানীয়ভাবে এসেছে। এটা সম্ভব হয়েছে মানব রাজনীতির ঊর্ধ্বে উঠে এই এলাকার সব মানুষের দায় দরকারে যতটা পেরেছে তার সীমাবদ্ধ ক্ষমতা, তার তিনি পঞ্চায়েত ছিলেন না, এমএলএ ছিলেন না, এমপি নন, তার মধ্যেও তিনি লোকের পাশে ছুটে যাওয়া, কারো চিকিৎসায়, কারোর অভাব অভিযোগে, কারোর থানার প্রয়োজনে, বিএলআর অফিসের প্রয়োজনে, পঞ্চায়েতের প্রয়োজনে, কারোর স্কুলে অ্যাডমিশনের জন্য, এটা প্রকৃত অর্থে সমাজসেবী, সমাজ দরদি এবং অত্যন্ত প্রতিভাবান একটা যুবক। তাই আমরা খবর পাওয়ার সাথে সাথে দ্রুততার সঙ্গে পোস্টমর্টম করিয়ে তার দেহ বাড়িতে আনার ব্যবস্থা করেছিলাম। সেদিন থেকেই আমি লেগে আছি এবং আজকে আমার বিকেলে আসার কথা ছিল, যেহেতু বিধানসভাতে আজকে ৫টা পর্যন্ত প্রায় অনেক কার্যক্রম ইত্যাদি হয়েছে, আপনারা দেখেছেন, তাই আমার এখানে আসতে অনেক দেরি হয়েছে। আমি এলাম, ওনার মায়ের সঙ্গে মিট করেছি, দাদার সঙ্গে মিট করেছি, বাড়ির সবার সঙ্গে মিট করেছি, প্রতিবেশীদের সঙ্গে মিট করেছি এবং আমার সঙ্গে এখানকার মন্ডল প্রেসিডেন্ট বিজেপি ছিলেন, এখানকার কো কনভেনার নির্মলবাবু ছিলেন, এখানকার গত লোকসভার প্রার্থী অশোক পুরকাইত ছিলেন, আমাদের রাজ্যের মৎস্যজীবী সেলের কনভেনার পলাশ রানা ছিলেন, পার্টির জিএস অসিত হালদার ছিলেন, আরও অনেক নেতৃত্ব ছিলেন। সবাই মিলে আমরা পুরো পরিবারের প্রতি আমাদের দল আমরা আছি এবং আমি ব্যক্তিগতভাবে মানবের সঙ্গে আমার অত্যন্ত গত 3-4 বছরে একটা সুহৃদ সম্পর্ক তৈরি হয়েছিল, সেই বিধায় আমিও মানবের পরিবারের প্রতি আছি, সঙ্গে আছি এবং তার মায়ের সুস্থতা, মায়ের দেখভাল আমাদের সকলকে মিলে করতে হবে, এটাই প্রার্থনা।
দাদা, মথুরাপুর নিয়ে একটা প্রশ্ন করছি। মথুরাপুর 2 নম্বর ব্লকে 1964 সালে এক ব্যক্তির কাছ থেকে জমি নিয়ে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র করেছিল রাজ্য সরকার, এবং সেটা 1976 সালে আবার জমি নিয়ে বলা হয়েছিল সম্প্রসারণ করবে, 4 বেড বাড়িয়ে 10 বেড। কিন্তু আজকে 50 বছর কেটে যাওয়ার পর সেই জমিতে কোনো সম্প্রসারণ হয়নি, উল্টে সেখানে পিএইচই জল প্রকল্প তৈরি হচ্ছিল। হাইকোর্টের নির্দেশে সেটা বন্ধ করে দিয়েছে। গত জানুয়ারি মাসে প্রধান বিচারপতি প্রশ্ন তুলেছেন যে এতদিন পর্যন্ত কেন বেড বাড়ানো হলো না, কেন সম্প্রসারণ হলো না, কি বলবেন মথুরাপুরে দাঁড়িয়ে?
সরকারের করা উচিত, এমন কিছু খরচের ব্যাপার নেই, কিছু পরিকাঠামোগত উন্নয়ন আর ডাক্তার বাড়াতে হবে। তাই এখানে যারা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধায়ক, সাংসদ আছে, সবই একটা দলের, তৃণমূল কংগ্রেসের, তাদের উচিত এই বিষয়টা হাইকোর্টের মাধ্যমে অর্ডার আসা পর্যন্ত অপেক্ষা না করে আগেই সমাধান করে, এটি প্রান্তিক এলাকা, সুন্দরবন পার্শ্ববর্তী এলাকা, এখানকার মানুষের চিকিৎসার ভীষণ সমস্যা এবং এখানে ভালো কোনো চিকিৎসা পরিষেবা নেই। অনেক মানুষ বিনা চিকিৎসায় মারা যান, কলকাতা নিয়ে যেতে যেতে মারা যান। স্বাভাবিকভাবে এই এলাকায় যদি 4 বেডের জায়গায় 10 বেড হয়, এলাকার মানুষের তাতে লাভ হবে। আমিও বিরোধী দলনেতা বা একজন জনপ্রতিনিধি হিসেবে চাইব যে যেহেতু চুক্তি হয়েছিল পরিবারের সঙ্গে, যখনই হোক যার সঙ্গেই হোক, এটা কার্যকর করে দেওয়া উচিত। এবং এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, এমএলএ, সাংসদ সবটাই তো একটা দলের, তাদের উদ্যোগ নেওয়া উচিত। আমরা তো বিরোধী দল, আমরা বলতে পারি, আমরা দৃষ্টি আকর্ষণ করতে পারি, কিন্তু করতেও ওনাদের হবে, যেহেতু ওরা মানুষের ভোটের দ্বারা হোক যেভাবেই হোক ওরা ক্ষমতায় বসে আছে।